আজকে বহুত বছর পরে যে আলগাপুর মডেল হাসপাতালের গরিব মানুষের এক অফুরন্ত আশা ছিল, এই আশা আজকে পুরো হয়েছে, যেটা এক্সরে মেশিন আজকে চালু হয়েছে। তাই আমি আসামের স্বাস্থ্য বিভাগের মন্ত্রীর ধন্যবাদ দেই, আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর ধন্যবাদ দেই যে আমরা আরও অনেক কিছু, এই মডেল হাসপাতাল খালি নাম, কিন্তু যতগুলো মেটেরিয়াল সম্পূর্ণ নাই, সেই সম্পূর্ণ মেটেরিয়াল দেবার লাগিয়া আমরা সরকারে জানাই যাতে অতি সত্বর একমাত্র এই আলগাপুর মডেল হসপিটালের উপর আমরা নির্ভরশীল এই গরিব অঞ্চলের মানুষ। তাই আজকে আমরা খুবই আনন্দিত আজকে এই এক্সরে মেশিন চালু হওয়ার জন্য।
একটা টেকনিক্যাল অসুবিধার কারণে সাত বছর থেকে হসপিটালটা বন্ধ, মানে এক্সরে মেশিন বন্ধ আসলো এবং এর ব্যাপারে আপনার বিরুদ্ধে বহুত অভিযোগ আইছে এইভাবে।
দেখুন, মানুষে হয় অজানা তো অনেক কিছু হইতে পারে। আমি দুই হাজার ষোলোতে এম এল এ হয়েছি, দুই হাজার একুশের আগ পর্যন্ত এখানের চেয়ারম্যান সার্কেল অফিসার ছিল, আমি ছিলাম না। দুই হাজার একুশের পরে আমি ছিলাম। তারপরে প্রত্যেকটা মিটিংয়ে প্রত্যেক মিটিংয়ে এটা রেজলিউশন নেওয়া আছে, ডিসিকে দেওয়া হয়েছে, মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, স্বাস্থ্য মিনিস্টারকেও মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, কিন্তু সেই অপারেটর নাই, অপারেটর অপারেটরের প্রবলেম ছিল। আর দেখা গেছে কিছু মেটেরিয়াল এই মেশিনও ছিল না বলা হয়েছে। কিন্তু যাই হোক, আমার জেলা পরিষদ আপ্তাব উদ্দিন লস্কর বলেছেন যেগুলা ছিল না মেটেরিয়াল এগুলো আনা হয়েছে। আর এখন পর্যন্ত অপারেটর পাওয়া যায় নাই। আমরা মোহনপুর হসপিটাল দুইজন অপারেটর থাকার জন্য আজকে একজন এখানে এনেছিলাম। এই মেশিন যে কোম্পানি দিয়েছে কৃষ্ণা, সেই কোম্পানি আজকে অপারেটর দিয়েছে, তাই আমরা ধন্যবাদ দিই। আজকেই অপারেটর দেওয়া হয়েছে। অপারেটরের কারণে অতদিন বন্ধ ছিল, কিন্তু কোনোদিন এই হসপিটালের কোনো ডক্টর আমাকে বলেন নাই যে অন্য হসপিটাল দুইজন আছে, একজন আনা যাবে। তাই আমি এই জন্য খুব দুঃখিত এই হসপিটাল ডক্টরদের জন্য। তার পিছনে রহস্য কি, এইটা খুঁজিয়া বার করতে লাগবো, সেটাও আমরা তদন্ত করব, কী কারণে অতদিন চালু হলো না বা অনেক বলার পিছনেও হলো না, কারণ কি।
আজ দেখলাম যে হেলথের এডিসি বললেন যে তার বক্তব্য বলেছেন যে ম্যান পাওয়ার নেই। তো ম্যান পাওয়ার না থাকা অবস্থায় আপনি মডেল হসপিটালের চেয়ারম্যান হিসেবে আপনি কীভাবে ওই হসপিটালকে পরিচালনা করবেন বলেন?
দেখেন, হসপিটালের মেন পেপার খালি এই এই মডেল হসপিটাল নয়, প্রত্যেক হসপিটালে একটা প্রবলেম আছে। আমি সিবিটাবেটিয়া মডেল হসপিটালের চেয়ারম্যান, সেইখানে এইরকম প্রবলেম আছে, এইখানের মতো সেইখানেও এইরকম প্রবলেম আছে। প্রত্যেক হসপিটালে পর্যাপ্ত স্টাফ নাই, স্টাফের প্রবলেম। তাই প্রত্যেকটা অ্যাসেম্বলিতে আমি স্বাস্থ্য স্বাস্থ্যমন্ত্রীকে আমি নিজে এই হসপিটালতে এই মেমোরেন্ডাম আমাকে দেওয়া হয়েছে, আমি নিজের হাতে মেমোরেন্ডাম দিয়েছি। আমাকে বারবার বলেছেন যে আমি পুরা করে দিয়ে দিব, সম্পূর্ণ ঠিক করে দিয়ে দিব, কিন্তু আজ পর্যন্ত দেওয়া হয় নাই।
ঠিক আছে।
Thank you.